পুলিশের গাড়ি রেকারে। আর হচ্ছে
প্রোগ্রামে চলে আসছি, আর ভেন্যুতে এসেই ক্যামেরা সেট আপটা রেডি করে ফেলছি। আর হচ্ছে টাইমটা, কারণ আমাদের এখানে টাইম মেনটেন করতে হয় অনেক, মানে অনেক টাইটভাবে টাইম মেনটেন করতে হয়, এই জন্য আর কি ভিডিও অন করতে পারি নাই বা এগুলি দেখাইতে পারি নাই। আমি জাস্ট এখন একটু দেখাচ্ছি যে হচ্ছে ভেন্যুটা হচ্ছে এটা।
বিয়ে বাড়ির খাবার আসলে এই যে মালটাকে আগে দেখেন, পরে খাবার কি হয় এটা পরে মালটাকে দেখেন। এই যে দেখেন পুরা একটা রোস্ট, মানে মুরগি পুরাটা নিয়ে নিছে।
কি নিচ্ছে, কি নিচ্ছে,
আবার এই যে গরু আছে, গরু তার লাগবে দুই বাটি। হ্যাঁ,
Good morning. ও অ্যাকচুয়ালি গুড মর্নিং হবে না, এটা এখন হচ্ছে প্রায় 1টার মতো বাজে, এটা হবে গুড আফটারনুন। কালকে সারা রাত হচ্ছে আমাকে জাগতে হয়েছে বেসিক্যালি কিছু কাজ করার জন্য। আমার কালকে একটা ভিডিও ছিল, ওইটা এডিট করতে করতে আমার মোটামুটি ভোর হয়ে গেছে। আর এমনি রোজার মাসটা গেছে, রোজার মাসে হচ্ছে সারা রাত জেগে সেহরি খেয়ে দিন ঘুমাই, ওই অভ্যাসটা এখনও মাথায় সেট হয়ে আছে, ওই জন্য রাতে ঘুমাই নাই। তো এখন ঘুমাইছি আজকে, এই জন্য লেট করে ঘুমাইতে হয়েছে। দেন হচ্ছে একটু লেট করে উঠতেছি। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আজকে জুম্মা, মানে এখন হচ্ছে আজকে জুম্মার দিন, এখন নামাজ যেতে হবে, আমাকে এখনই উঠতে হবে, কারণ 1:30 বাজে নামাজ, 1টার কাছাকাছি বেজে যাচ্ছে। হাফ এন আওয়ার ভিতরে আমাকে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে মসজিদে যেতে হবে।
নামাজ শেষ করে আসছি বাসায়, বাসায় ঢুকে গেলাম। দেন বাসায় এসে প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লাগছে, আমি দেন হচ্ছে লাঞ্চ করে ফেলছি। আমার এখন বেরোইতে হবে, because হচ্ছে আজকে আমার প্রোগ্রাম আছে। তো দেন ফার্স্ট অফ অল যাবো অফিস, অফিস থেকে দেন প্রোগ্রামে শিফট করতে হবে। টাইমটা খুবই সীমিত, কারণ হচ্ছে একটু ঘুম থেকে আজকে উঠতে লেট হয়ে গেছে। ঘুমিয়ে যে টাইমটা নষ্ট করি সেই টাইমটা আবার আমাকে কাভার করতে হবে। হচ্ছে হলো আমি গিয়ে আগে আগে অফিসে গিয়ে বা আগে আগে গিয়ে এখন বেরিয়ে যাচ্ছি বাসা থেকে। আগে হচ্ছে এই পাঞ্জাবি খুলি রেডি হই, অফিসের জন্য রেডি হই, দেন বেরোবো আর কি। প্রোগ্রামের জন্য রেডি হয়ে গেছে, এখন বের হয়ে যাবো বাসা থেকে। আর হচ্ছে বাইরে আমি একটু বের হয়েছিলাম, মনে হচ্ছে যে ভাই প্রচণ্ড পরিমাণ গরম, তো আমার সানস্ক্রিনটাও শেষ হয়ে গেছে। এখন আজকে জানি না আমার মুখটা মনে হয় ঝলসে যাবে, এমনিতেই আমি কালা, মানে কালো আর কি। তো যাই হোক সমস্যা নেই, চলুন হেলমেটে শিফট হই, দেন হচ্ছে যেতে যেতে গল্প করি আর কি।
বাসা থেকে বের হয়ে গেলাম। আর দেন হচ্ছে বাইরে গরমটা আমাকে অবাক করে ফেলছে, এত গরম আমি ভাবতেই পারি নাই। কারণ আমি দুপুরবেলা বেসিক্যালি বের হওয়া হয় না, নয় সকালে নয় সন্ধ্যায়, এই দুইটা টাইমে একটা টাইমে বের হই। কিন্তু আজকে একটু দুপুরে বের হয়ে গেছি, আর গরমটা মনে হচ্ছে মানে সূর্য মামায় মনে হচ্ছে একদম আমার মাথার উপরে দাঁড়ায় আছে, এরকম লাগতেছে। যাই হোক, নিজেকে সান্ত্বনা দিচ্ছি এই ভেবে বাইরে আরো অনেক মানুষ আছে, অনেক বাইক আছে, তাদের কাছেও বা তাদের মাথাও মনে হয় সূর্য মামা উকি দিচ্ছে। তো তারা যদি থাকতে পারতেছে তাহলে আমাকে থাকতে হচ্ছে, that's good. এইটা ভেবে নিজেকে সান্ত্বনা দিয়ে সামনে বাইক রাইড করতেছি, কিছু করার নাই। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হচ্ছে এই গরম থেকে রক্ষা করুক। আর হচ্ছে আমি জানি না এটা আসলেও যাকে জিজ্ঞেস করি বা গুগল করলেই বলে যে হচ্ছে আমাদের পরিবেশ দূষণের কারণে এই অবস্থা হয়েছে, গাছ কেটে ফেলছি এজন্য এই অবস্থা হচ্ছে। আবার শুনলাম দুবাইতে নাকি, ভিডিও দেখতেছি দুবাইতে নাকি ভয়াবহভাবে বন্যা হচ্ছে, যেখানে খরা আর খরা, যেখানে কোনো বৃষ্টির কোনো নামগন্ধ নাই, যেখানে হচ্ছে কৃত্রিমভাবে ওরা মেডিসিন দিয়ে প্লেন দিয়ে মেঘকে বৃষ্টি রূপান্তরিত করে, সেখানে নাকি বন্যা হয়ে যাচ্ছে। যাই হোক, এগুলি আসলেও আমি এত ভালো বলতে পারবো না যে আসলে এটা কেন হচ্ছে, কি আসার বিষয়, এখানে অনেক কিছু ডিপেন্ড করে। কিন্তু বাট এইটা বুঝতেছি এটা হয়তোবা পরিবেশের আরেকটা রূপ এইটা, কারণ হচ্ছে আমরা যেইভাবে হচ্ছে পরিবেশ দূষণ করি তো সেটার আরেকটা রূপ দেখতেছি, এইটা একটা কারণ হতে পারে। তারপরেও অন্যান্য যেসব কারণ সেটা আসলে বেসিক্যালি আমি না জেনে বলতে পারবো না। আর হ্যাঁ, এখানে ফেসে গেলাম নাকি? ভাইরে ভাই, এখানে ফেসে গেলাম কেন? যাক, ও বাবা, এইখানে এই কাহিনী, গুতাগুতি করতেছে দুজন মিলে। বাবা রে বাবা, কি জার্নি। রোদে ভাই পিস তো গলে গেছে রোদের তাপে, কি অবস্থা। এই যে রাস্তার পিচ গলে পুরো পানি পানি হয়ে গেছে, ক্যাচ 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 করতেছে, কি পরিমাণ রোদ রে ভাই। শুক্রবার অনুযায়ী তুলনামূলকভাবে বাইরে মানুষ কম, খুবই কম মানুষ। আর এই রোদের ভিতর যদি কেউ কোথাও যাওয়ার বা কোনো ট্যুরের প্ল্যান করেন, আমি তাদেরকে বলবো ভাই এটা ক্যান্সেল করেন, নাহলে অবস্থা খুবই বাজে। হ্যাঁ, এই রোদের ভিতর কোনো কিছু প্ল্যান করা মানেই মানে বলবো যে ঘরে বসে থাকা। হ্যাঁ, এমন কিছু করেন যেটা রাতে বা সন্ধ্যায় করা পসিবল আর কি। আর কয়েকটা দিন ওয়েট করেন, সামনে বৃষ্টি আসতেছে বা বৃষ্টির দিন পড়তেছে, তো ওই দিনগুলোতে বৃষ্টি হওয়ার চান্স আছে। তো বৃষ্টি হলে তখন আপনি হয়তো বা বাইক রাইড বা আদার্স কিছু বা আদার্স ট্যুর যেতে পারেন আর কি। এখন মানে আমি তো ঘর থেকে বেরোতে পারতেছি না ভাই, ট্যুরে যাবো কীভাবে? এই কথা শুনে তো আমি ঝলসে যাচ্ছি। আমার সানস্ক্রিনটা শেষ, যে একটু মুখে টুখে হচ্ছে লাগায় দেন হচ্ছে বেরোবো, সে ওয়েও নাই, মুখটা শেষ। এমনিই কালো চান আমি, আমার মা আমাকে কালো চান বলে ডাকে, আর তারপরেও তো হচ্ছে এই রোদের ভিতরে তো গেছি, আরো রোদে পুড়তে পুড়তে একদম ঝলসে গেছি। এই রোদের ভিতর হেমায়তপুর চলে আসছি অলমোস্ট। আমি ভাই ভাবতেছি কখন রাস্তাটা শেষ হবে, এত গরম মানে। আর সবচেয়ে ব্যাপার কি, আজকে ডাস্ট কোটও নাই, হাত টাত পুরো ফাঁকা। ও আচ্ছা, আমি এটা ই করে ফেলি, নামাই ফেলি হাত, বাপরে বাপ, ভাব দেখানোর সময় নাই, রোদে পুরো শেষ। এই হাতটা নামাই ফেলি, এমনিতেই কালা, তারপরও যদি এত কাহিনী হয় তাহলে তো শেষ। এখানে আবার অনেক টেসলা, আরে বাপরে বাপ, গরু কিসের মধ্যে উঠাই নিতেছেন? হ্যাঁ রে শালা, অটোর ভিতরে গরু।
হ্যাঁ আমি তো ভয়ই পাইছিলাম। যাই হোক সমস্যা নাই, যাক। পুলিশের গাড়ি রেকারে, আর হচ্ছে এইভাবে পুলিশের গাড়ি রেকারে কখনো দেখা যায় না, দেখা যায় নর্মাল গাড়িটারই রেকার, এই যে এই রেকার দিয়ে দেন হচ্ছে নিয়ে যায়। কিন্তু আজকে দেখলাম ফার্স্ট টাইম পুলিশের গাড়িও রেকারে নিয়ে গেছে। হয়তো বা কোনো প্রবলেম হয়েছে, টেকনিক্যাল কোনো ইস্যু হয়েছে আর কি, এই জন্য হয়তো বা নিয়ে যাচ্ছে। যাই হোক, গরম। মেট্রো রেল কি বন্ধ নাকি? ও আজকে তো ফ্রাইডে, মেট্রো রেল বন্ধ। আচ্ছা, ফ্রাইডেতে মেট্রো রেল বন্ধ থাকে, এই চান্সে বাস ড্রাইভাররা একটু এক্সট্রা ইনকাম করতে পারে। যাই হোক, আগারগাঁও চলে আসছি। ভাই আমি আসলে লিটারলি বলতেছি, আমি মানে পুরো হচ্ছে হাফসে যাচ্ছি। আমার ব্যাগে আমি ভাবতেছি বাইরে বেরোলে পানির বোতল রাখতে হবে, আমার পানি পিপাসা লেগে গেছে, তা অনেকক্ষণ আগে লাগছে আর কি। তো টাইমের জন্য আর কি হচ্ছে ওভাবে পানি হচ্ছে খাওয়াচ্ছি না বা কোথাও দাঁড়াচ্ছি না। যাই হোক সমস্যা নাই, আর কাছাকাছি চলে আসছে বনানীর, তো অফিসে গিয়ে মন ভরে পানি খাবো। গাড়িটা তাড়াতাড়ি রাখি। ইয়া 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 ইয়া, এইখানে আমার গাড়িটা রাখি বেসিক্যালি। যাক ভাই, তালাটা কি গরম হয়ে গেছে, বাপরে। ওকে,
অন্ধকারময় জীবন, অন্ধকারময় জীবন। আমি হেলমেটের ভিতরে ছিলাম, মনে হচ্ছে ঘেমে শেষ হয়ে গেছে। যাই হোক, অফিসে ঢুকি আগে, ফিঙ্গার নিয়ে নিছে এক চান্সে। ওকে ডান। আরে কি অবস্থা, তুমি কি আজকে প্রোগ্রামে আমার? একটু ফ্রেশ হয়ে নিই। অফিসে কাজ শেষ করে ফেললাম, আর হচ্ছে ইভেন্টের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, কারণ হচ্ছে ইভেন্ট হচ্ছে 6:30 বাজে। আর একটু আর্লি বেরিয়েছি because হচ্ছে আমার এই কেন জানি হচ্ছে আমার যে ক্যামেরা রনিনটা ওটা একটু ক্যালিব্রেশন করতে হবে আর কি, ওটার জন্য আমাকে হাফ অ্যান আওয়ার টাইম দিতেই হবে ওটার পেছনে। তো যাই হোক, আর বাইক নিয়ে বেরোচ্ছি, অফিসের গাড়ি নেই, কারণ আজকে অনেকগুলো ইভেন্ট আছে, ওই ইভেন্টগুলোতে গাড়ি গেছে। তো আমার সাথে আমার আরেক কলিগ আছে শুভ, তো দুজনেই একসাথে যাচ্ছি। ওর হেলমেটটা দেখে বুঝছেন না যে ও কনস্ট্রাকশনে কাজ করে, ওরকম কিছু না, কারণ অফিসে হেলমেট নাই অফিসিয়ালিভাবে। আমারও বাইকে এরকম হেলমেট থাকে না, এই জন্য আর কি এই হেলমেটটা ইউজ করার কী করার, আর কেউ পুলিশে ধরতে পারে আর কি। আচ্ছা যাই হোক, চলেন আগে হেলমেটে শিফট হই আর কি, তারপরে বলছি।
এখন 6টা বাজে কিন্তু বাট রোড একদম ফাঁকা। এটার রিজন একটাই আমার কাছে কেন জানি মনে হচ্ছে গরম। গরম যদি না থাকতো তাহলে মনে হয় এই রোড পুরো মানে ভাঙচুর অবস্থা থাকতো। হ্যাঁ মানে এত বাজেভাবে এখানে জ্যাম থাকে 6টা বাজে আর কি। হ্যাঁ ফ্রাইডে আজকে এটা একটা রিজন আছে, কিন্তু বাট তার মানে যে ফ্রাইডেতে যে এত ফাঁকা থাকবে তা না। এটার মূল রিজনটাই হচ্ছে আমাকে ওয়েদারটার জন্য মানুষ বাসাতে বের হয় নাই, এটা আমার কাছে মনে হচ্ছে, এইটাই রিজন আর কি। না ছাড়া আদার্স ওয়েদার তো দিনের বেলা না থাকলেও সন্ধ্যার সময় তো মানুষ বের হয়, বাইরে টাইরে বের হয় আর কি।
পুরা পাক্কা 3 মিনিট, 3 মিনিট পর দেন ছাড়ছে জ্যামটা, মানে সিগন্যালটা ছাড়ছে। কিরে কিসের প্রোগ্রাম হচ্ছে এখানে? চলে আসছি ভেন্যুতে, কিন্তু বাট ভেন্যুতে তো মনে হচ্ছে কৃষি কোনো একটা ইভেন্ট চলতেছে বা হয়েছে আর কি। ভেন্যুতে চলে আসছি, ভেন্যুতে অলমোস্ট হচ্ছে একটা প্রোগ্রাম চলতেছে। আমি তো ক্যামেরা ব্যাগট্যাগ নিয়ে উঠতেছি, অন্য একটা প্রোগ্রাম চলতেছে। এটা মেবি হচ্ছে কোনো কর্পোরেট কোনো ইভেন্ট চলবে, ইভেন্ট হচ্ছে আর কি। যেহেতু এটা কৃষি ইনস্টিটিউট বা কৃষি রিলেটেড এই হলটা, তো অবশ্যই হচ্ছে ওই তাদেরই কোনো একটা কিছু, বাংলাদেশ কৃষি লীগ, ও সরি বাংলাদেশ কৃষক লীগ, কৃষক লীগের কি একটা প্রোগ্রাম চলতেছে মনে হয় আর কি। যাই হোক সমস্যা নেই, আমাদের প্রোগ্রাম হচ্ছে wedding য়ের প্রোগ্রাম, ওটা হচ্ছে 7 লিফটের 7 আর কি। টায়ার্ড হয়ে যাচ্ছে, এটা ওয়েট আছে, এটা ওয়েট কারণ হচ্ছে আমার কাঁধে যে ব্যাগটা, এটা ওয়েট 17 থেকে 18 কেজি। প্রোগ্রামে চলে আসছি, আর ভেন্যুতে এসেই ক্যামেরা সেট আপটা রেডি করে ফেলছি। আর হচ্ছে টাইমটা, কারণ আমাদের এখানে টাইম মেনটেন করতে হয় অনেক, মানে অনেক টাইটভাবে টাইম মেনটেন করতে হয়, এই জন্য আর কি ভিডিও অন করতে পারি নাই বা এগুলো দেখাইতে পারি নাই। আমি জাস্ট এখন একটু দেখাচ্ছি যে হচ্ছে ভেন্যুটা হচ্ছে এটা, আজকের প্রোগ্রাম হচ্ছে এখানে হচ্ছে, ঠিক আছে। আমি জাস্ট নর্মালি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর আমি পুরো প্রোগ্রাম হয়তো ভিডিও করতে পারবো না বা আপনাদের ব্লগে আমি অ্যাড করতে পারবো না, because হচ্ছে আমি আমার কাজে বিজি থাকি, তখন হয়তো ভিডিওটা করা হবে না, তো এইটাই রিজন আর কি। যাই হোক সমস্যা না, আমি যতটুকু গ্যাপে বা টাইম পাবো তখন আমি ভিডিওতে আসবো আর কি আপনাদের সাথে। আলম ভাই এখন শুট নিচ্ছে। আলম ভাই ঠিক আছে, আপনি নেন, মাস্টার নেন, সমস্যা নেই, আপনি কাজ করেন আর কি। That's it. আমি এখন এখান থেকে লিভ নিচ্ছি। ওকে, প্রোগ্রামের মাঝে একবার আসলাম, দেন হচ্ছে আপনাদের দেখানোর জন্য। এত পরিমাণে ক্রাউড হয়ে গেছে, পুরো প্রোগ্রামটা একটু দেখাই আর কি। দেখেন মানুষ আর মানুষ, মানে বিয়ে বাড়ি বলে কথা আর কি, এত পরিমাণে ক্রাউড হয়ে গেছে যা বলার বাইরে আর কি। হিউজ পরিমাণ গেস্ট চলে আসছে, তাও 1000 প্লাস গেস্ট আর কি। আর যে পরিমাণ হচ্ছে গরম পড়ছে, আমি হাঁটতেই পারতেছি না, হাঁটতেই প্রবলেম হচ্ছে। আর এর মাঝে তো কাজের মধ্যে অনেক বিজি ছিলাম, তো ওই জন্য আর কি কোনো ভিডিও ফুটেজ দেখাইতে পারি নাই। আমি জাস্ট এইটা দেখাই, ওখানে হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম, মানে বর অ্যান্ড কনে ওখানে বসে আছে। দেন সবাই এদিকে হচ্ছে ডিনার টিনার হচ্ছে আর কি। আমার ডিনার টিনার করতে গেলে টাইম লাগবে সব কিছু মিলে। তো যাই হোক, আমি এখান থেকে বের হবো যখন, তখন হয়তো আবার একটু নক করবো বা আবার আমি ক্যামেরার সামনে আসতে পারি আর কি। তো এরকম রাশ মোমেন্টে আমি চাচ্ছি না ক্যামেরা অন করতে আর কি। তো এখন এখানেই ক্যামেরাটা ক্লোজ করি আপাতত। যদি কোনো কারণে বা কোনো কিছু দেখানোর ইচ্ছা হয় আপনাদের বা মনে হয় আমার কাছে, তখন আবার ক্যামেরাটা অন করবো আর কি। Okay bye.
আমরা হচ্ছে কাজ শেষ মোটামুটি, সবাই ডিনারে বসে গেছে আর কি, আর হচ্ছে আমরাও ডিনারে বসে গেছি। তো বিয়ে বাড়ির খাবার যেটা বলে কথা আর কি, রাত একটু বলো আর কি, বিয়ে বাড়ির খাবার কি হয়?
biye barir khabar আসলে এই যে মালটাকে আগে দেখেন, পরে খাবার কি হয় এটা পরে মালটাকে দেখেন। এই যে দেখেন পুরা একটা রোস্ট, মানে মুরগি পুরাটা নিয়ে নিছে।
কি নিচে
আবার এই যে গরু আছে, গরু তার লাগবে দুই বাটি। হ্যাঁ, তো biye barir khabar আমাদের যাই হোক তাই হোক, এর কিন্তু লাগবেই দুই বাটি গরু লাগবে, এরকম এক একটা করে মুরগি লাগবে, তাছাড়া আসলে হয় না। এই যে বাকিদেরকে দেখাই, এই যে মালটাকে দেখুন, মালটা হচ্ছে শুভ, এর বেশি আবার খায় না, কিন্তু একে আমার গরু দিতেই হবে, উইদাউট গরু এটা চলবে না। কিছু বলো।
এই গরু ছাড়া কিছু খায় না।
নাই, এখন আর খাওয়া যাবে না রে ভাইয়া, খালি দেখাই লাগবে।
ওর এখন বাসিস হয়ে গেছে গা।
বাই the way, এখন আসলে আমাদের ডিনার টাইম। তো প্রোগ্রামটা মানে অনেক রাশ ছিল, তো ওই মোমেন্ট এই যে এটা হচ্ছে কাচ্চি, যেটার জন্য বেসিক্যালি বিয়ে বাড়িতে মানুষ আর কি আসে যে কাচ্চিটা খাওয়ার জন্য, এটাই সেই কাচ্চি। তো আমি কাচ্চি একদমই খাই না, রুটিটা দেখে খাচ্ছি আর কি, নাহলে আমি বাসায় গিয়ে খেতাম, কারণ এগুলি আসলে আনহেলদি খাবার, শরীরের জন্য একদমই হচ্ছিলাম গিয়ে মানে ভালো না। কারণ হচ্ছে আপনি এটা একদিন দুদিন খেতে পারেন, কন্টিনিউ করতে পারবেন না আর কি। আর যাই হোক, বাই the way সবাই এখন ডিনার করতেছে, ডিনার করি, দেন আমি বের হয়ে আমি আপনাদের সাথে আবার জয়েন করবো। ওকে বাই। ওকে, প্রোগ্রাম শেষ, এখন বের হয়ে যাচ্ছি আমি। হচ্ছে ভেনুও খালি হয়ে গেছে অলমোস্ট, সবাই বের হয়ে গেছে। এখন বাজে রাত হচ্ছে 12টা। আমি ভেনুতে ঢুকছি 6:30টার দিকে আর কি। এখানে অনেক রাশ থাক, আমি এই লিফটে যাই, এই লিফটে যাই। এখানে কি একজন স্পেস হবে কি? ঠিক আছে ঠিক আছে, ওকে ডান, নিচে চলে আসছি। আর হচ্ছে এটাও একটা ভেনু, এখানেও একটা প্রোগ্রাম হয়েছে, একটা বিয়ের প্রোগ্রাম হয়েছে এখানেও একটা। এখানে মালা বদল হচ্ছে। তো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, ওদের প্রোগ্রাম প্রায় শেষ, লাইট টাইট অফ করে দিয়েছে হলের। কারণ হচ্ছে এই ভেনুগুলোতে 12টার পর আপনি চাইলেও প্রোগ্রাম কন্টিনিউ করতে পারবেন না, লাস্ট টাইম হচ্ছে 12টা। আমি গাড়ি রাখছি বেসমেন্টে, আমাকে এখন বেসমেন্টে যেতে হবে। বেসমেন্টে গিয়ে আমি দেন হেলমেটে শিফট হই, দেন আপনাদের সাথে আসতেছি আর কি। ওকে,
হু হা, ভেনু থেকে বের হয়ে গেলাম, রাস্তা গাড়ি আছে না, আমি এখন সোজা বাসায় চলে যাব। আর আমি খুবই টায়ার্ড, বাসায় গিয়েও হয়তো আপনার ভিডিও করতে পারবো না, আর দেখানোর কোনো কিছু নাই, আর আপনাদের সাথে শেয়ার করার মতো কিছু নাই। যা ছিল এইটাই যে আমি আসলে আমার ডেলি রুটিন, আমি অফিস করি, অফিস থেকে দেন আবার প্রোগ্রামে করি, প্রোগ্রাম থেকে দেন বাসায় যাই, এটাই আমার লাইফ, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। পরবর্তী ভিডিও আসা না পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।